আজকে আমি আপনাদেরকে সৈয়দপুরের যত বিখ্যাত দর্শনীয় স্থানগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সর্বপ্রথমে চলে এলাম আমাদের সেই বিখ্যাত চিনি মসজিদ, যে চিনি মসজিদটি 1863 সালে স্থাপিত হয়েছিল। এই চিনি মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক প্রতিদিন ছুটে আসে এবং এক ওয়াক্ত নামাজ হলেও এখানে আদায় করে যায়। এরপর চলে এলাম উত্তরবঙ্গের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা সৈয়দপুর রেলওয়ে কারখানা। এই কারখানাটিতে দেশের বিভিন্ন স্থান থেকে লোক এসে এখানে চাকরি করে এবং সৈয়দপুরে বসবাস করে। এই হচ্ছে আমাদের সৈয়দপুর রেলওয়ে কারখানা, যা বর্তমানে রেলওয়ের জেলা হিসাবে পরিচিত। এরপর চলে এলাম সৈয়দপুর শহর থেকে একটু দূরে সাইল্লার মোড়ে। সেখানে আমাদের আর্মি ইউনিভার্সিটি, যা বাউস নামে পরিচিত। এই ইউনিভার্সিটিটি ক্যান্টনমেন্ট আর্মিদের আন্ডারে পরিচালিত হয়। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে ছাত্রছাত্রীরা এসে লেখাপড়া করে। এরপরে চলে এলাম সবার সুপরিচিত সৈয়দপুর রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনে অনেকের শৈশবের অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। এখন চলে এসেছি সৈয়দপুর ওয়াপদা মোড়। এটি হচ্ছে আমাদের ওয়াপদা মোড় সৈয়দপুর। বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে গোলাহাট বধ্যভূমি। 1971 সালের 13ই জুন প্রায় 450 জন মানুষকে পাকিস্তানি হানাদার বাহিনীরা গণহত্যা করেছিল। বন্ধুরা, এখন চলে এলাম আমাদের সৈয়দপুর কেন্দ্রীয় শহীদ মিনারে। এবার চলে এলাম আমাদের সবার পরিচিত রেলওয়ে হাসপাতাল, সৈয়দপুর রেলওয়ে হাসপাতাল। এটি হচ্ছে আমাদের সেই পুরনো সৈয়দপুর রেলওয়ে হাসপাতাল, যা এখন বন্ধের পথে। হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম। এটি হচ্ছে সৈয়দপুর খ্রিস্টানদের গির্জা, যেটি খ্রিস্টানদের উপাসনালয়। হ্যাঁ বন্ধুরা, যার জন্য এত অপেক্ষা, এবার চলে এলাম সেই উত্তরবঙ্গের সর্ববৃহৎ super market Saidpur super market, Saidpur plaza নামে যা পরিচিত। আমাদের এই সুপার মার্কেটে মোবাইল থেকে নিয়ে শুরু করে মানুষের প্রয়োজনীয় সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে এসে শপিং করে। এবার চলে এলাম Cantonment Public School and College, Saidpur. এখানে শুধু মেধাবী ছাত্রছাত্রীরাই পড়াশোনা করে। বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। এবার চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সৈয়দপুর বিমানবন্দর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার আমাকে পৌঁছে দিতে পারে আমার সফলতার দ্বার প্রান্তে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।